জাহান্নামের আগুনে যখন পড়বে তখন ও জান্নাতীকে চিৎকার মেরে কি বলবে দেখেন, ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম, বন্ধুরে, খালারে, ফুপিরে, হে আমার যা ভাবি যে, ও আমার বেটি, ও আমার চাচা, দাদা, নানা, ও শালা বাবু, আমি কি তোমাকে প্রেম করিনি না ভালোবাসিনি পৃথিবীতে? তুমি আমি কি একসঙ্গে ছিলাম না? তখন জান্নাতি উত্তর দিবে ওকে, ক্বালু বালা, তোমার দাবি সত্য, তুমি আমি একই সঙ্গে বহরমপুরে গেছি, একই সঙ্গে মার্কেটে গেছি, মোড়ে চা খেয়েছি, একই সঙ্গে কত জায়গা আনন্দ করেছি, এটা আমি মেনে নিলাম। তবে তোমার সাথে আমার পার্থক্যটা শুনে লাও। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু। এই পর্যন্ত দুজন বলা বলি করবে। জান্নাতি বলবে, তুমি নিজেকে ফিতনার মধ্যে ফেলে দিয়েছিলে, আজান হলো আমি মসজিদে গেছিলাম, তুমি চায়ের দোকানে ছিলে, রমজান মাসে আমি রোজা রেখেছি, তুমি রাখোনি, আমি বোরখা পরেছি, তুমি ঠাট্টাই আর কি করেছ পরনি, এবং আজকের দিনের অপেক্ষায় তুমি দিনগুলোকে কাটিয়ে দিয়েছো, আর তুমি অপেক্ষা করেছিলে আমল করনি। শুধু তাই নয়, তোমার ভিতরে দিনের ব্যাপারে সন্দেহ ঢুকে গেছিল, এগুলো হবে কি হবে না। আজকে তোমাকে আযাব ঘেরে ধরেছে, এতক্ষণ তুমি পরিচয় দিতে শুরু করেছো, তুমি যে পাকা ধোঁকাবাজ, নিজেই ধোকায় পড়ে গেছো। একবার কান করে শোনেন, মানার ব্যাপারটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বেটি রে, আল্লাহ বলছেন বাঁচো। আমি যদি বলতাম বাঁচো, মানতেন না মানতেন সেটা আপনার ব্যাপার। সভাপতি বলেছেন বাঁচো, মানেন না মানেন কোনো অসুবিধা নাই। ফেরেশতা জিবরাইল বলেনি, মিকাইল বলেনি, স্বয়ং মাবুদ বলছে তোমরা বাঁচো, নিজে বাঁচো, আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তার ভিতরে ইন্ধন বানানো হবে, পাথরকে এবং মানুষকে জ্বালানি বানানো হবে। শুধু এই পর্যন্ত তিনি বলেননি, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তার ভিতরে এমন ফেরেশতা রয়েছে নির্দয় নির্মম, তাদের দয়া মায়া শব্দটা নাই। তারা একটাই জিনিস বোঝে, আল্লাহ যা হুকুম করে তা করতে হবে, এর থেকে তারা কিছু বোঝে না। ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা এই আয়াতটা তাফসীর করতে গিয়ে বলেছেন আলাইহা মালাইকাতুন, সেখানে ফেরেশতা রয়েছে। আর একজন বলছেন ওই ফেরেশতাগুলো জাহান্নামের ভিতরে আছেই তো আছে, জাহান্নামের মুখে শত শত ফেরেশতা রয়েছে, তারা আগে জাহান্নামীকে মারবে, মেরে হাড় হাড্ডিকে টুকরো টুকরো করে ভেঙে জয়েনকে খিলকে ছাড়িয়ে চুরমাচুর করে তারপরে জাহান্নামে ফেলবে। বন্ধুরে, পিঠে জান্নাতে কোনো রোগ থাকবে না, আর জাহান্নামীরা জীবনেও সুস্থ থাকবে না, সব সময় রোগা অবস্থায় থাকবে। তার মধ্যে একটা হলো ফেরেশতারা মেরে হাড় হাড্ডি ভেঙে তারপরে জাহান্নামে ফেলবি। পঁচিশটা যুবকে আমাকে এগুলোকে মেরে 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 রড দিয়ে সব পায়ের লোলাগুলোকে চার পিস পাঁচ পিস করে করেছে, হাতগুলোকে, পিঠের একটা জয়েন্ট হাড়ের ঠিক নাই, এরপরে বলছে হাঁট, পাছায় চাবুক মারছে। কি অবস্থা হবে জাহান্নামে? সেই অবস্থা হবে, চুর মার করে ভরা হবে। কোরআনে আছে ইয়াখুযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তার মাথার চুলকে ধরবে আর পাকে ধরে জাহান্নামে ফেলা হবে। ওই জাহান্নামটা কেমন? মাথাটা নিচের দিকে থাকবে। আল্লাহর নবী বলেছেন ইয়ামশি আহলুন নারি আলাল ফাহমি। হযরতে আনাস বর্ণনা করছেন জাহান্নামীরা মুখের ভরে চলবে, পা উপর দিকে থাকবে। সাহাবীরা প্রশ্ন করলেন কায়ফা ইয়ামশি আলাল ফাহমি ইয়া রাসূলুল্লাহ, মানুষ মুখের উপরে কেমন করে চলবে দয়ার নবী গো? আল্লাহর নবী উত্তরে বললেন যে আল্লাহ পায়ে চালিয়েছেন ওই আল্লাহ ওদেরকে মুখের ভরে চালাবি। হয়তো এটা হতে পারে সত্য কথা, হতে পারে বলছি মানে সন্দেহ রেখে বলছি, আমি বুঝাতে পারছি না, আমার ইলম কম, আমার জ্ঞান কম, বুদ্ধি কম, আমি বুঝাতে পারছি না, কিন্তু কোরআন যা বলেছে তা সত্য হবেই, হবে লয় হবেই, মা বোন হবেই। আমি বুঝাতে পারছি না, এটা মেনে নিব যে আমার বুদ্ধি কম, জ্ঞান নাই, ইলম নাই, কিন্তু কোরআন যা বলেছে তা হবে। কতটা খাল জাহান্নাম?
আল্লাহর নবী রসুল আরবি মসজিদ নববীতে সাহাবীদেরকে নিয়ে বসে রয়েছেন। এমন সময় একটা আজীব শব্দতে সব চমকে উঠলেন। নবীজি বললেন, শব্দটা কিসের তোমরা জানো কি? সাহাবীরা বললেন, আল্লাহ ওয়া রাসূলু আলাম, আল্লাহ এবং রসুলই ভালো জানেন। বিশ্বনবী বললেন, যেদিন জাহান্নাম খননের কাজ শেষ হয়েছে সেদিন জাহান্নামের মুখ থেকে একটা পাথর নিচে পড়তেছিল, আজকে পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছেছে, তারই শব্দ তোমরা পেয়েছো। ওই পাথরটা নিচে পৌঁছাতে সময় লেগেছে সত্তর বছর। আর একটা পাহাড়ের নাম আছে হাদিসে, তার নাম হচ্ছে সউদ। সউদ। মা আমার, বোন আমার, খালারে, বেটিরে, বন্ধু ভাই, ওই সউদ পাহাড়টা আছে একদম জাহান্নামের নিচে। যত জাহান্নামীকে জাহান্নামে ফেলা হবে, প্রত্যেকের মাথা গিয়ে সউদ পাহাড়ে ঠেকবে। আর সেই সউদ পাহাড়ে পানির ভিতরে যেমন দলের গাছ হয়, তেমনি আগুনের ভিতরে কাঁটার গাছ রয়েছে। সেখানে লাখ লাখ কোটি কোটি সাপ বিচ্ছু ডাঁশ রয়েছে আগুনের। যখনই মাথাটা ওই জঙ্গলের ভিতরে ঢুকে যাবে, সাপ বিচ্ছুতে তাকে জড়িয়ে ধরে আক্রমণ করবে, ডাঁশ মারবে, তার শরীরে বিষে জর্জরিত করে দেবে। তারপরে ওখান থেকে পাহাড়ের মাথা থেকে আবার নিচে পর্যন্ত গড়তে গড়তে পড়বে, সেটাও সত্তর বছর লাগবে। এই পৃথিবীতে যদি পাইপ চালানো হয়, মাটি, বালু, এঁটেল মাটি, কাদা মাটি, ধোয়াস মাটি, পাথর, আবার মোড়াম, লাল মাটি, যত পাইপটা নিচে যাবে তত মাটির স্তরগুলো বিভিন্ন রকম দেখা যাবে। তো তেমনি জাহান্নামের ভিতরে আগুনের বিভিন্ন স্তর রয়েছে। কোন জায়গায় আগুন লড়াই করছে, কোন জায়গায় আগুন ছিঁড়াছিঁড়ি করছে, কোন জায়গার আগুন হবে উষ্ণতা, আবার কোথাও হবে তরল আগুন। বিভিন্ন রকম আগুনের রূপের ভিতর দিয়ে ওই সত্তর বছর নিচে যেতে হবে। এরই নাম জাহান্নাম।
খালি একটু বসে যদি অঙ্ক করি, দু দশ মিনিট কাগজ কলম নিয়ে যদি অঙ্ক করি, তো বদমাশি বাটপাড়ি সব ছেড়ে যাবে। হ্যাঁ আল্লাহ, দু দশ মিনিট বেশি লই, আমরা বুঝি না, পাগলা হয়ে গেছি। জাহান্নাম অতি কঠিন। আল্লাহর নবী বলছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইদিন সাবঈনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন। সেদিন জাহান্নামকে টেনে আনা হবে সত্তর হাজার লাগাম দিয়ে, এবং প্রত্যেকটি লাগামে সত্তর হাজার করে ফেরেশতা ধরে থাকবে। এক একটা ফেরেশতার ক্ষমতা কতটা? ওয়াসুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। একবার ইসরাফিলের কথাটা ভাবে, একবার ইসরাফিল সুর ফুঁকে দেবে বন্ধুরে, বিশ্ব ভূমণ্ডলকে ভেঙে চুরমার করে ময়দান বানিয়ে দেবে। ওই রকম একটা নয়, দুটা নয়, এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। আর জাহান্নামের মুখে লাগাম থাকবে সত্তর হাজার ফেরে লাগাম। আর জাহান্নামকে দুই দিকে ফেরেশতারা টান মেরে ধরবে, আর জাহান্নাম পা ফেলে ফেলে আসবে। জাহান্নামের মুখ আছে, জাহান্নাম কথা বলবে, আল্লাহর সঙ্গে কথা বলবে। রব্বি আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, হে আমার রব, সে বেঈমানেরা কয় যারা তাকাব্বুর করেছে, রিয়া করেছে, অহংকার করেছে, যারা দ্বীনকে মানেনি, যারা তাআল্লা করেছে, উপেক্ষা করে দিয়ে চলে গেছে, যারা নবীর সুন্নতকে মানেনি, সালাত আদায় করেনি, নামাজ পড়েনি, রোজা রাখেনি, কয় জুয়ারি গুলো কয়, যারা যাকাত দেয়নি কয়, মাতালের দলগুলি কয়, সব আমার ভিতরে দেন, আমি সবগুলোকে উত্তম নিষ্পেষণ করব। এইভাবে জাহান্নাম আল্লাহর সঙ্গে কথা বলবি।
জাহান্নামকে টেনে আনা হবে। জাহান্নামের ভিতরে সাউন্ড হবে দুইটা। জাহান্নামীরা চিৎকার করবে আল্লাহ, জিভ বেরিয়ে যাবে লম্বা হয়ে, চোয়ালের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, বসতে জায়গা লাগবে বাইনাল মক্কাতে ওয়াল মদিনা, মক্কা থেকে মদিনা যত দূর। এই ঠোঁটটা লাভি পর্যন্ত ফুলে যাবে, ওই ঠোঁটটা পেছন দিয়ে চোখে রক্ত পুঁজ পানি শেষ হয়ে বিশ্বনবী বলছেন এখানে নৌকা চালানো যাবে, এত বড় হবে চেহারাটা। আর বলবে আল্লাহ, আল্লাহকে ডাকবে। আল্লাহ তার উত্তর দিয়েছেন খুব সুন্দর, আল্লাহকে ডাকবে। আর একটা শব্দ কি হবে, এখানে যদি বাজ পড়ে, এখানে কারো গায়ে লাগেনি, সাউন্ডটাই শুনে অনেকে হার্ট ফেল করবে। আর দশটা বাজের সাউন্ড যদি একসঙ্গে দেওয়া হয় সবাই হার্ট ফেল করবে। আর যদি এক হাজার দু হাজার বাজের সাউন্ড একসঙ্গে দেওয়া হয় তো একটাও বেঁচে থাকবে। এইটা পৃথিবীর সাউন্ডে যদি এটা হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলা হবে তখন তারা শুনতে পাবে যে মেঘের গর্জনের থেকে লাখো কোটি গুণের আওয়াজ, সবসময় আগুনের গর্জন চলছে এবং সেখানে মানুষ আল্লাহকে ডাকছে। যে আল্লাহ তাদের উত্তর দিয়েছে কি দেখেন, বিসুরিল্লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। একটা উদাহরণ দিই, আমি ফোনটা আপনাকে লাগিয়েছি, কথা বলছি, আপনি আমার সঙ্গে উমরাই যাবেন, তবে কলকাতা অফিসের সঙ্গে আপনাকে সরাসরি কথা বলাবো আর কি। আমি বর্ধমানে আছি, আপনি টিকটিকি পাড়ায় আছেন। আপনাকে ফোনটা ধরালাম, সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। বললাম আপনি ফোনটা ধরে থাকেন, আমি কলকাতায় কানেক্ট দিচ্ছি।
কলকাতায় কানেক্ট দিলাম, যে কনফারেন্স হয়ে গেল। দেখেন আপনার সঙ্গে আমি কথা বলছি আর এজেন্টকে আমি বলেছি আপনি চুপচাপ শুনবেন। এবার আমি বলছি ভাই কদিন থাকবেন, রমজান গোটা থাকবেন না হাফ থাকবেন না দশ দিন থাকবেন, কজন আছেন আপনারা এবং কোন ক্যাটালগে যেতে চাইছেন, ভিআইপিতে না নর্মালে। এই যে আপনার সঙ্গে কথা বলছি আমি, আমি যে কথাতে ব্যস্ত আছি, এজেন্ট শুনছে, ফট করে মাঝে থেকে কথা বলতে শুরু করলো, আচ্ছা তাহলে পাসপোর্টটা পাঠান। তখন আপনি বুঝতে পারলেন আর একজন রয়েছে আমাদের সঙ্গে লাইনে। আর একটা ওইরকম কিরকম অনেক লম্বা কথা আছে পেছনে, সেগুলো কেটে দিলাম। পুলসেরাতের ওপরে যে কথোপকথন হবে, জান্নাতীরা যখন পুলসেরাতে যাবে, বেঈমানরা ওদের কাছে গিয়ে বলবে তোদের নূরের আলোতে আমাদেরকে পার করে নে, ওই সাথে আমরা পেরিয়ে যাই, আমরা বড় বিপদে পড়েছি। তখন এরা বলবে কিল ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, তোরা ফিরে যা, আমাদের কাছে নূর পাবি না, আলো পাবি না, আল্লাহর কাছে যা, আল্লাহর কাছে নূর রয়েছে, ওই নূর নিয়ে তোরা আইদে পুলসেরাতে পার হবি। আর একটা তফসির কেইলার যেও বলতে ওরা বলছে তোরা দুনিয়াতে যা, আমার টিকটিকি পাড়ায় বাড়ি ছিল, বহরমপুরে বাড়ি ছিল, আমি সেখানে আমল করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, তাই না আজকে নূরের আলোতে আমার ঝকমক হচ্ছে। তুই ফিরে যা, ফিরে যা বলতে নিজের গ্রামে আমল করার জন্য ফিরে যা। কিন্তু ওরা ভাববে আর তো সেগুলো নাই, ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তো নূর দেবে না। তখন ওই জান্নাতি লোকটার সঙ্গে ও দৌড়তে শুরু করবে। যখনই দৌড়তে দৌড়তে কাছে পৌঁছে যাবে তখনই বিসুরিল্লাহু বাবুন, আমার আল্লাহ বলছেন ওই জান্নাতি আর জাহান্নামীর মাঝে একটা প্রাচীর চলে আসবে, মধ্যখানে একটা ছোট ফুটো থাকবে, ওইদিকে মাথাটা ভরে দেখবে আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়, আমার খালা, আমার নানি, আমার ফুফি জান্নাতে চলে গেছে আর আমি যেতে পারছি না। তখন প্রাচীরটা টপকাবার চেষ্টা করবে। সূরা হাদীদ থেকে বলছি কোরআনের কথা। এমন সময় আল্লাহ দুধে যেমন ফাঁপ দেয়, জাহান্নামের আগুনটা ওর পায়ের কাছে এনে দেবে, হাত পা গুলো জড়ো হয়ে গিয়ে টপ করে জাহান্নামের আগুনে পড়বে। আর জাহান্নামের আগুনে যখন পড়বে তখন ও জান্নাতীকে চিৎকার মেরে কি বলবে দেখেন, ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম, বন্ধুরে, খালারে, ফুপিরে, হে আমার যা ভাবি যে, ও আমার বেটি, ও আমার চাচা, দাদা, নানা, ও শালা বাবু, আমি কি তোমাকে প্রেম করিনি না ভালোবাসিনি পৃথিবীতে? তুমি আমি কি একসঙ্গে ছিলাম না? তখন জান্নাতি উত্তর দিবে ওকে, ক্বালু বালা, তোমার দাবি সত্য, তুমি আমি একই সঙ্গে বহরমপুরে গেছি, একই সঙ্গে মার্কেটে গেছি, মোড়ে চা খেয়েছি, একই সঙ্গে কত জায়গা আনন্দ করেছি, এটা আমি মেনে নিলাম। তবে তোমার সাথে আমার পার্থক্যটা শুনে লাও। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু। এই পর্যন্ত দুজন বলা বলি করবে। জান্নাতি বলবে, তুমি নিজেকে ফিতনার মধ্যে ফেলে দিয়েছিলে, আজান হলো আমি মসজিদে গেছিলাম, তুমি চায়ের দোকানে ছিলে, রমজান মাসে আমি রোজা রেখেছি তুমি রাখোনি, আমি বোরখা পরেছি তুমি ঠাট্টাই আর কি করেছ পরনি, এবং আজকের দিনের অপেক্ষায় তুমি দিনগুলোকে কাটিয়ে দিয়েছো, আর তুমি অপেক্ষা করেছিলে আমল করনি। শুধু তাই নয়, তোমার ভিতরে দিনের ব্যাপারে সন্দেহ ঢুকে গেছিল, এগুলো হবে কি হবে না। আজকে তোমাকে আযাব ঘেরে ধরেছে, এতক্ষণ তুমি পরিচয় দিতে শুরু করেছো, তুমি যে পাকা ধোঁকাবাজ, নিজেই ধোকায় পড়ে গেছো। এই কথাটা যখনই বলবে, মধ্যখান থেকে আল্লাহর আওয়াজটা পৌঁছে যাবে। এতক্ষণ আল্লাহ হোল্ডে ছিলেন, আল্লাহ শুনছিলেন দুইজনের কথা। যখনই আল্লাহর আওয়াজটা পৌঁছে যাবে, আল্লাহ কি বলবেন? হাত্তা জা আমরুল্লাহ, এতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুমটা এসে যাবে। আল্লাহ কি বলবেন? ওয়াগাররাকুম বিল্লাহিল গারুর, ওয়াগাল্লাকুম বিল্লাহিল গারুর। ও ধোঁকাবাজ, তুমি আমার সঙ্গে ধোঁকা খেলেছ, আমিও তোমার সঙ্গে ধোঁকা খেলব।